হ্যালো এভরিওয়ান, তো আমি কল্পনা চলে এসেছি আপনাদের সকলের সামনে আরও একবার। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে আমরা সকাল সকাল একটু সবজি কাটাকাটি করছি, কেননা সকাল সকাল তো সকাল বলতে একটু লেট হয়ে গেছে, তো সেই কারণে আমরা একটু সবাই মিলে সবজি কাটছি জল খাবার রেডি করবার জন্য।
আগুন দিবা কি হবে? আলু এদিকে দাও তো বউ।
তো সবজি অনেকেই আছে, কাটবো সবাই মিলে। তো এখানে কুমড়ো আছে, আলু আছে, কুমড়ো আলুর সবজি হবে মুড়ি খাবার জন্য, বেগুন আছে, তার সাথে আরও অনেক সবজি আছে, আমরা কাটবো সবাই মিলে। তো দেখতে থাকো আমাদের এই ভিডিও।
আমাদের ঘরে মেশিন
এখানে আমাদের বেগুন কাটা হয়ে গেছে, বেগুন
তোমার ঘরে আছে?
এই যা কল্পনা যা তো।
বেগুন কাটা হয়ে গেছে।
আমি যাব না, আসুক নিয়ে বউ যাবে, বউকেই পাঠাবে, ওদের মেশিন পিসবে।
এখানে কুমড়ো আলু, এর মধ্যেও আছে আলু। আর এই যে এদিকে আছে আমাদের শাক, শাকগুলো বাছা হয়নি এখনও, এখনও বাছবো, এখনও অনেক কাজ বাকি রয়েছে, যেমনি আদা রসুন লঙ্কা ছাড়ানো, বাটা মিক্সিতে
কোথায় আছে না নিয়ে আসুক, আমি এগুলা কেটে কাটি।
আদা কিন্তু ছোট ছোট
তারপরে পেশানো। তো সবাইকে জানাই শুভ শুভেচ্ছার ভালোবাসা।
লঙ্কা কথা দেবে, ঝাল পাড়া করছে। আমাদের ঘরে মেশিন আছে।
তোমার ঘরে আছে?
এই যা কল্পনা যা তো।
আমি যাব না, আসুক নিয়ে বউ যাবে, বউকেই পাঠাবে, ওদের মেশিন পিসবে। কোথায় আছে না নিয়ে আসুক, আমি এগুলা কেটে কাটি।
আদা কিন্তু ছোট ছোট কাটবে, লঙ্কা কথা দেবে, ঝাল পাড়া করছে।